সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার 30 সেপ্টেম্বর 2024। আর দেখাবো দর্শক ক্রস ফ্রিজিয়ান এবং দেশাল জাতের বাচ্চা সহ গাভী গরুগুলি কেমন দামে বেচা কিনা আছে। আমদানি কিন্তু যথেষ্ট ভালো দর্শক। আমরা শুরু থেকে একটু সাইয়ালের কিছু গাভী ধারণা দিচ্ছি আপনাদের। শুরুতেই কিন্তু একটা কোয়ালিটিফুল গাভী দেখছি। চাচা কিন্তু শখ করে বাট ধরে দর্শক, কলার মতো কিন্তু দেখা যায়। বাচ্চা কিন্তু সাইয়াল, বাচ্চা কিন্তু কোয়ালিটিফুল দর্শক। চাচা গাভীর বয়স তো জুয়ান মনে হয়, এখনো ক্লিয়ার।
না, জুয়ান ক্লিয়ার হয় নাই। কত? 30,000। 30।
শুনলেন কিন্তু দর্শক, 1,30,000 পর্যন্ত দাম দিচ্ছে। ষাঁড় বাচ্চা। কাকাদের আশা কেমন বেচা কিনা?
55।
55। 6 দাঁত বয়স দর্শক, এখনো কিন্তু জুয়ান হয়নি, অর্থাৎ 8 দাঁত হয়নি এখন। সাহেলের কিন্তু বাচ্চারও কোয়ালিটি ফুল, আর গাভী তো একবারে দানব সাইজের, তলাও কিন্তু চমৎকার। দেখাশোনা হচ্ছে। 50-এর একটু উপর চাই, তবে 50-এর ভিতরে কিন্তু বেচা কেনা হবে। দেখছি এখানটা একটা শাহিওয়াল কিন্তু, নাভি ঝুল বেশ ভালো, তলাও আছে কিন্তু। বাচ্চা বেটি বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু না। চাচা বয়স কেমন এটার? 8 দাঁত হয়ে গেছে না? কেমন দাম চাইছেন? সাইডে আসেন যে,
দাম 40।
কাস্টমার কি নেয় নাকি একবার সাইডে ধরে আসেন? 1,40,000 চাওয়া দাম। কত পর্যন্ত বলে সর্বোচ্চ?
20 ভাঙবা কর।
20 ভাঙ্গে। বেটি বাচ্চার কারণে দাম কম, তাই তো না? আশা কেমন বেচা কিনা? 25-এর ভিতর বেচা কিনা দর্শক, তো 20-এর ভিতরে কিন্তু আসবে এগুলো গাভি। বাচ্চা কিন্তু বেটি বাচ্চা, কোয়ালিটি ফুল গাভিগুলি কিন্তু সবগুলো এই পাশটাতে দর্শক। এখানে কিন্তু কোয়ালিটি ফুল একটা বাচ্চা দিয়ে গাভি দেখি, এটির বাচ্চা কিন্তু চমৎকার সাইওয়াল। চাচা গাভির বয়স কেমন এটা? কেবল 2 দাঁত, পয়লা বাচ্চা কিন্তু। আর এগুলো বাচ্চা খেয়ে কিন্তু দুধ এখন বাইর করা যাবে দর্শক, বাচ্চা কিন্তু আর একটু বড় হলে বাইর করা যাবে না। দাম কেমন চাইছেন চাচা?
দাম 150।
মাত্র কত বলে কাস্টমার? কত বলছে আজকে? দাম দিচ্ছে কেমন?
30 31 বলে।
31 পর্যন্ত কাস্টমার আছে। আশা কেমন বেচা কেনার?
35 পার হলে।
35 একটু উপর যাইতে হবে, 35-এর উপর শেষে চাইছে দর্শক। কোয়ালিটিফুল গাভি, বয়সেও কিন্তু পাতলা, একেবারে পাতলা দর্শক। প্রথম বাচ্চা কিন্তু এটি।
দর্শক এই পাশ থেকে একটু দেশি গাভীর ধারণা দিচ্ছি, যেগুলো মোটামুটি কোয়ালিটি ফুল বাচ্চাগুলির সাথে আছে। এই যে একটা চমৎকার কিন্তু বাচ্চা দেখি আমরা। ভালো আছেন ভাই? কই বেচা কিনা কই?
বেচা কিনা হয় না ভাই,
একটাই? বয়স তো মনে হয় পাতলা না?
পাতলা মানে দু দাঁত,
কেবল দুই দাঁত। এটাই বাচ্চা প্রথম হবে।
এবার প্রথম বাচ্চা।
দামে কেমন চাইছেন এটা?
দাম 125,000,
125 কিন্তু আজকের বাজারে চাওয়া দাম। বলে কেমন কাস্টমার?
105 হয়, কেউ 100 হয়।
আশা কেমন বেচা কেনার?
বেচা কিনা 10-15 হলে ছাড় দিব।
10-এর একটু উপর যাওয়াই লাগবে দর্শক, 10-এর একটু উপর চাইছে। বয়সে কেমন তো দুই দাঁত দর্শক, দেশি গাভী কিন্তু এগুলা কালারে গঠনে গ্রোথে কিন্তু অনেক ভালো গাভী দর্শক। দুধও হবে এগুলা মোটামুটি আশা করা যায় 2.5-3 লিটার দুধ আসবে। আর বাচ্চারা তো দেখতেই পাচ্ছি হরিণের বাচ্চার মতো কিন্তু। 1 লাখ 10-এর একটু উপর বেচা কিনা আসে। আর এখানে একটা বড় সাইজের গাভী দেখি, শাহিওয়াল হবে কিন্তু। চাচা ভালো আছেন? বাচ্চা কি এটা? বাচ্চা কিন্তু কোয়ালিটি ফুল দর্শক, ক্রসের বাচ্চা হবে, একেবারে হরিণের বাচ্চার মতো লাগে কিন্তু, জার্সি। আর গাভী তো শাহিওয়াল চাচা না? বয়স কেমন গাভীর এটা? 4 দাঁত। দামে কেমন চাইছেন আজকে?
দাম চাচ্ছি 35,
1,35,000। কাস্টমার কেমন বলে মোটামুটি?
15, 20,
15-20। আশা কেমন আপনাদের বেচা কিনা?
25।
25-এর ভিতর দেওয়া যাচ্ছে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, এবং কোয়ালিটি ফুল বাচ্চা। আর গাভী অনেকটাই বড়, শাহিওয়াল জাতের হবে, অনেক বড় সাইজের গাভী কিন্তু এগুলো। এই যে নাভি আছে, তবে বাচ্চাটা কিন্তু দেখার মতো ছিল, ষাঁড় বাচ্চা। এখানে একটা ভালো গাভী দেখি আমরা, বাচ্চা কিন্তু এটিও ক্রস, ষাঁড় বাচ্চা এটিও হবে। 1,06,000 বলতেছে দর্শক, যে দাম বলে গেছে, শেষে 10 চাইছে। দুই দাঁত বয়সের গাভী কিন্তু শাহিওয়াল দর্শক হবে এটি। শেষে 10 চাইছে, 6-7 পর্যন্ত কিন্তু কাস্টমার বলতেছে এনারা। আমরা একটু দেশালগুলো দেখার চেষ্টা করি আপনাদের এই পাশ থেকে, ছোট সাইজের যেগুলো গাভী আছে। ভাই গাভী বাচ্চা কত হলো এটা বড় ভাই? একটা কিন্তু চলে গেল দর্শক, একটু দাম শুনি আপনাদের শুনে। এটা কি আমার লোকই নিলেন নাকি? কোনটা নিলেন? হ্যাঁ, কেমন হলো এটা দাম? 57 মাত্র? ও 56। বাচ্চা কি বেটা না বেটি? বেটি বাচ্চা কিন্তু। গাভীর বয়স কেমন? ও দাঁত কি কোন এখন আগর আছে, ভালো তো হয়েছে। বেটি বাচ্চা দর্শক, বাচ্চার বয়সে বেশি দিন হবে না।
এটা কিন্তু আমাদের গ্রামেরই লোক দর্শক। 57 না 56, আর চালান সব 57, গরুর দাম কিন্তু 56। আগর আছে, অর্থাৎ এখনও কিন্তু দাঁতে আসেনি, বেড়ে পাচ্ছে, লেনদেন হচ্ছে কিন্তু। আর এই পাশে একটি বুড়ি গাভি দেখি আমরা। ভালো আছেন ভাই? বাচ্চা কই এটার? বাচ্চা বেডি বাচ্চা তো না? বেডি বাচ্চা। মাথায় কিন্তু দারুণ একটু সাদা চুট আছে দর্শক। গাভি একবারে জোয়ান বয়সের। দাম কেমন চাইছেন এটা?
65।
মাত্র 65 চাচ্ছেন। বলে কেমন কাস্টমার?
কাস্টমার বলে 52, 50, 55, ঠিক নেই।
52, 50, 55। আশা কেমন বেচা কিনার?
ওটাই 56, 57 হলে বিক্রি হবে।
56, 57 হলে দেওয়া যাবে। জোয়ান বয়সের গাভি দর্শক, 56, 57-এর ভিতর বেচা কিনা। বাচ্চা এই যে এটি। আর এই পাশে আমাদের রেগুলার ভাইকে দেখছি। ভাই বয়স কেমন এটার?
নতুন জন ভাই,
নতুন জোয়ান, ফ্রেমে ভালো আছে, আর তলাও কিন্তু বেশ ভালো, দেশি গাভি। বাচ্চা কই এটার?
বাচ্চা বেড়ি বাচ্চা ভাই, হ্যাঁ।
ও কালোটা না? বেডি বাচ্চা, ক্রোসের বাচ্চা হবে। কেমন দাম চাইছেন ভাই?
দাম চাচ্ছে ভাই 80,000।
মাত্র 80। কেমন দাম দিচ্ছে মোটামুটি?
দাম দিচ্ছে 70।
70 পর্যন্ত কাস্টমার আছে। কেমন হলে দেওয়া যায়?
এই কথা তাহলে করে দিয়ে দেবো।
70 একটু উপরে যাইতে হবে, তাহলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। গাভি জোয়ান হলে ফ্রেমে ভালো দর্শক এগুলো গাভি। আর বাচ্চাটা ক্রোসের বাচ্চা, বেডি বাচ্চা। এগুলা কিন্তু অল্প বয়সের, এখনো কিন্তু নাভি আছে। ভালো থাকবেন দর্শক, এই পর্যন্ত আপনাদের মোটামুটি একটু দেখালাম ছোট থেকে বড় সাইজের গাভি গরুগুলি কেমন দামে বেচা কিনা হলো আর রানীগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।